বছর দশক আগে প্রথমবার একশো আট দুর্গা করে তাক লাগিয়ে দিয়েছিল বহড়ু বলাকা। যদিও তারপরে অনেক জায়গায় আমরা একশো আট দুর্গা ঠাকুরটা দেখেছিলাম, কিন্তু আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো একশো বারো দুর্গা কোথায় হচ্ছে একশো বারো দুর্গা এবং কিভাবে তারা একশো বারো দুর্গাকে সাজিয়েছে, কিভাবে তোমরা যাবে সেই একশো বারো দুর্গা দেখতে, সব কিছু থাকবে আজকের এই ব্লগে।
ছিন্ন পাতা কোথা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তোকে।
একশো বারো দুর্গাটি অনুষ্ঠিত হচ্ছে গড়দোয়ানি, দক্ষিণ গড়দোয়ানিতে। এই দক্ষিণ গড়দোয়ানি আসতে হলে তোমাদেরকে আসতে হবে দক্ষিণ বারাসত, সেখান থেকে পদুয়া মোড় অথবা জয়নগর থেকে নেমে তোমরা পিওর মোড় আসবে এবং পিওর মোড় থেকে এই রাস্তাটা যাচ্ছে একেবারে গড়দোয়ানির দিকেই। তো এটা হচ্ছে ওদের এন্ট্রান্স। একেবারে প্রথম থেকেই মূর্তিগুলো তোমাদেরকে দেখায়। নারায়ণ রয়েছেন, কমলা রয়েছেন, পরপর মানুষ এখান থেকে প্রবেশ করতে পারবে। হররানী আছে, চন্দ্রচূড়া, মহেশ, ঘরণী, বিরিঞ্চি নন্দিনী, শ্রী অপরাজিতা, পরপর কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। একটা একটা করে দেখতে দেখতে যাই, তোমাদেরকে দেখাই। এদিকটা যেমন যাচ্ছে নরসিংহী, কপাল মালিকে, কিছু কিছু এমন ঠাকুর দেখছি, বগলা, ত্রিদীপ জননী, পরপর এমন কিছু দেখছি যে ঠাকুরগুলো আমি প্রথম দেখছি। এটা যেমন কাত্যায়নী, এটা ঠাকুরটাকে আমি দেখিয়েছিলাম, দুঃখ হরা, ভুবনেশ্বরী, মা বসুধরা, আকম্ভরী, দশভুজা মা দুর্গা, বিমলা, দানবসুদনী, বিজয়া, নরকবারিণী, মা কালী শ্যামা, আর এদিকে উমা, মৃগাঙ্গা, পরপর কিন্তু ঠাকুরগুলো রয়েছে। আর এখান থেকে গেলেই ওদের এই ঠাকুরটা হচ্ছে গাত্ততী, চণ্ডী, পরপর ঠাকুরগুলো কিন্তু রয়েছে। আর এই হচ্ছে ওদের একেবারে মেন অংশ। এখানে গেলেও কিন্তু পরপর ঠাকুরগুলো দেখা যাবে। প্রচুর ঠাকুর রয়েছে, একশো বারো দুর্গা রূপ, পরপর ঠাকুরগুলো রয়েছে। আর এই হচ্ছে মেন ঠাকুরটা, অর্থাৎ মায়ের যে দশভুজা রূপ, অর্থাৎ মহিষাসুর মর্দিনী, তিনি রয়েছেন একেবারে মঞ্চের মধ্যস্থ। এদিকে দেখো গণেশ রয়েছে, শুভঙ্করী রয়েছে, কাল রাত্রি রয়েছে, প্রচুর ঠাকুর রয়েছে, গুণময়ী রয়েছে, পরপর কিন্তু ঠাকুর রয়েছে। আর যেমন কার্তিক লক্ষ্মী থাকে তারাও রয়েছে।
বাইরের দিকে যেতেও কিন্তু এই কম্পার্টমেন্টগুলো করা হয়েছে, যেখানেও পরপর ঠাকুর রয়েছে। যেমন এখানে আছে মেনকা দুলালি, অভয়া, জগদ্ধাত্রী, ভবতারিণী, ছিন্নমস্তা, মা মহামায়া, সত্য সনাতনী, রাজ রাজেশ্বরী, অন্নপূর্ণা। পরপর আউটসাইড যাওয়ার ক্ষেত্রেও কিন্তু ঠাকুরগুলো পরপর রয়েছে। যেমন মাতঙ্গিনী রয়েছেন, এদিকটাতে রয়েছে জগৎ তারিণী, গণেশ জননী, ব্রহ্মাণ্ড জননী, মুন্ড মালিনী, গঙ্গা, পরপর ঠাকুর রয়েছে। এটা রয়েছে কালীকে।